এই দাদু ঘর দেখবি একটা ফোন
এই একশো টাকা তোমরা দুই ভাই নেবা, ঠিক আছে? অর্ধেক তেঁতুলের দাম ওকে দিছি, হ্যাঁ? আর এই একশো টাকা তোমাকে দুইবেন। এই কয়টা আমি নিলাম, হ্যাঁ? আর বাকিগুলো তোমরা আরেক জায়গায় বিক্রি করে দিও।
আল্লাহ
কেমন আছো?
আসি ভালো।
কই দিয়ে পারছো এগুলা? কাগো গাছের? কাদের গাছ?
দাদু
বিক্রি করবা?
বিক্রি করতে লইছিলাম, আর তা সব বিক্রি করে রাখি। দে
কই নিয়ে আসো তো দেখি, নিয়ে আসো, কাছে নিয়ে আসো দেখি।
হ্যাঁ
উঠাও উঠাও, সবগুলো আগে উঠাও।
দাও ওই দাও রান্নি হোসেন।
তোমার নাম কি? হোসেন।
হুম।
তোমার নাম?
রাতুল।
রাতুল।
হুম।
তোমরা চারজন কি হও?
ও আমার চাচা তো ভাই।
চাচাতো ভাই। তোমার নাম কি?
রাহুল।
রাহুল। কই দেখি, এই যে একদম কাঁচা, এতগুলো কাঁচা তেঁতুল পারছো কেন?
হুম। হ্যাঁ। এই কতক্ষণ আগে পারছি।
তিনজন গাছ উঠছি না দাদাক বাড়ি।
আচ্ছা, এখন কয় টাকা বিক্রি, আরও বিক্রি করছো?
হ্যাঁ।
কতগুলো?
এই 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 রুম এক সঙ্গে করি
কয় টাকা বিক্রি করছো?
এক ঠোঙ্গা বিক্রি করছি নব্বই টাকা
নব্বই টাকা। কেজি হিসেবে বিক্রি করো না এমনিতে?
এমনি।
তোমার দাঁত টক হয়ে যায় না? দেখি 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 দাঁত দেখি। তুমি খাইছো?
হুম।
তুমি তোমার দাঁত দেখি, তুমি খাইছো? সবার দাঁত টক হয়ে গেছে। আচ্ছা, এখানে এই কয়টা কয় টাকা বিক্রি করবা?
এই আমি নিলাম কুমার টুমার রাখতাম
কয় টাকা বলো?
এই সত্তর টাকা দিলে।
সত্তর টাকা। হুম, সত্তর টাকা বিক্রি করে কি করবা? টাকা দিয়ে করবা কি?
আল্লাহ সব মুখ চিনে।
হ্যাঁ, কি করবা?
হুম। আমরা এই যে বাড়ি বাড়ি করতাম।
কি করবা? তোমার বাসা কোন জায়গায়?
এই উপর
ওপারে। টাকা কি নিজেরা খাবা না বাসায় নিয়ে যাবা?
বাসা নিয়ে যাই।
কি কিনবা?
ওই বেশি টাকা হলে মাছ কিনি, সবজি কিনি,
তোমার বাবা কি করে?
সাগরে জাল বাই।
আর তোমার ভাই বোন আছে আরো?
না, একটু ভাই আছে।
এই তো।
এই তোমার আপন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হুম
আরো
তোমরা দুই আপন ভাই?
হুম, আমার আর একটা ভাই আছে,
আচ্ছা, আর কেউ আছে? বড়
না, সবাই ছোট।
সে তো
ছোট?
সবার বড়।
তাইলে এই তেঁতুল বিক্রি টাকা দিয়ে কি করবা?
সবজি কিনবো, মাছ কিনবো।
তাই আর তোমরা দুজন কি হও?
ভাই
তোমরা দুজন আপন ভাই?
জমস যদি
ও আচ্ছা, তা এই তেঁতুল কি, এই তেঁতুল বিক্রির টাকা কি সবাই চারজন ভাগ করে নেবা?
হুম।
তাহলে চারজনে ভাগ করে নিলে কয় টাকা হইলে ভালো হয়?
আমি এখন সত্তর টাকা
সত্তর টাকা হলে তো চারজনের ভাগে সমান সমান পড়ে না,
না,
পড়ে?
দশটা বেশি করেন না কেন?
হ্যাঁ,
দশটা ভাগ করে খাবো।
এক একজনের কয় টাকা করে হইলে পোষায় বলো?
বিশ টাকা।
বিশ টাকা করে? তাইলে তো চারজনের তাইলে যাইয়া আশি টাকা হয়।
আশি।
আশি টাকা দাম আছে তেঁতুলের?
হুম।
নাই?
কম আছে।
আচ্ছা, তোমাকে আশি টাকা হইলে চারজনের ভালো হয়?
হ্যাঁ।
আশি টাকা দিয়ে কী করবা?
এই কলমি শাক আছে, আবার পুঁই শাক আছে, এই কিনে লেগেছে।
আচ্ছা, তোমরা যমজ দুই ভাই কই জানো? এই দুই ভাই যমজ না? তো তোমার বাবা কি করে?
জাল ভাই। বাবলা টালা জাল ভাই।
আচ্ছা, তোমার বড় ভাই বাসায় আর তোমাকে দুই ভাই বোন আর কেউ আছে?
না, আরো দুই, এক ভাই আছে এক বোন আছে।
বড়?
হ্যাঁ, ভাই বড়, বোন এই মাঝে।
আচ্ছা আচ্ছা, তাইলে তেঁতুল যদি আমার কাছে বিক্রি না করো আর কোথাও নিয়ে বিক্রি করতে পারবা?
এই তো এই ওপার থেকে ওই পেশে গেলে পারতাম, পারবো না পারবো না সেটা কোয়া যায় না। ও দাদা
আচ্ছা ঠিক আছে, তাইলে
দোকান যাম না কা? এই দাদু ঘর দেখবি একটা পলিথিন।
এই একশো টাকা তোমরা দুই ভাই নেবা, ঠিক আছে? অর্ধেক তেঁতুলের দাম ওকে দিছি, হ্যাঁ? আর এই একশো টাকা তোমাকে দুই ভাইয়ের, দুইশো টাকা আমি এই তেঁতুল কিনলাম। হ্যাঁ, তেঁতুলের দাম হয়েছে কত?
দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এখন এই তেঁতুল ধরো আমার, কই দেখি, সব আমার না?
হুম।
আচ্ছা, তাইলে আমি এই কয়টা আমি নিলাম, হ্যাঁ?
না,
আর বাকিগুলো তোমরা আরেক জায়গায় বিক্রি করে দিও, মানে এটা আমারই, তোমরা আবার আরেক জায়গায় বিক্রি করো, ঠিক আছে? আচ্ছা, এইটা নিমু কিতে? পলি তোমাদের কাছে ব্যাগ আছে কোনো?
ওই পলিথিন লাগিয়ে তো, ওই পলিথিন গেছে না, ওই ওই পলিথিন লইয়ে আর কয়টা নেন?
ওই পলিথিনটা নিয়ে আসো, দৌড় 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 দাও। না, আমার এই কয়টাই হবে। ওই কয়টা তোমরা আবার এখন বিক্রি করবা কোথায় নিয়ে?
বিক্রি যাইয়া
এবারে বিক্রি করলে এই যে আমি টাকা দিছি, আর যে বিক্রি করার পর যে টাকা হইবে, এই মোট টাকা দিয়ে কি করবা?
হুম
মাছ কিনবা বাসার জন্য? আচ্ছা ঠিক আছে।
মাছ বা সবজি আম্মু যেটা কইবে এইটাই।
আচ্ছা,
আর কয়টা দিতে
না আর লাগবে না, আমার এইটাই হবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা এখন কোথায় যাবা?
এই সামনে দিকে বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো।